পুরুষোত্তমম। আজ আমি পরম দয়াল শ্রী ঠাকুরের অনুস্মৃতি গ্রন্থের দ্বিতীয় খণ্ড যাজন অধ্যায় উনিশ নম্বর বাণী থেকে আজ জানবো আমরা যে কেমন করে যাজন করতে হয়। পরম দয়াল তিনি যাজনের কথা কেমন করে করলেন, কেমন করে বললেন। আমরা আমার মতো করে বলি, তার মধ্যে আমার যাজনটা ঠিক হচ্ছে কিনা এটা আমাদের জানতে হবে। পরম দয়াল শ্রী ঠাকুর বলেন কি আমাদের যাজনটা যেন মুখের ভাষায় না হয়, সেটা যেন আমাদের কর্তব্যে হয়। আবার একটা কথা বললেন, যাজনটা মানে তার ঘরে আমি যাচ্ছি, আমি কোন সাইড দিয়ে তার মধ্যে প্রবেশ করব, তার সমস্যাটা কি, আগে তার সমস্যা জেনে নিয়ে তার সমস্যার সমাধানই দিতে দিতে তার মধ্যে প্রবেশ করা, তারপরে ঠাকুরের কথা বলা। আজ যে আমরা বাণীটি যারা চর্চা পরিচর্যা করবো, এই বাণীর মধ্যে আছে সত্তা বাঁচে। আমরা আমরা দেখেছি যে ঠাকুরের যে একটা বাণী আছে যে সত্তা সচ্চিন্দময়, অসৎ নিরোধী সৎ যাহা সচ্চিদানন্দের পরিপোষক তাই ধর্ম। ওই সচ্চিদানন্দের পরিপোষক যা তাই ধর্ম। তাহলে আমাদের সত্তা বাঁচিয়ে চলতে হবে, অর্থাৎ ধর্ম করে চলতে হবে। তো ওই ধর্মের বিপরীত যা যা করলে সে সত্তাচ্যুত হবে, তা আমি যাজনের মাধ্যম দিয়ে সেটা যেন প্রস্ফুটিত না হয়, সেটা যেন আমার আচার আচরণ চরিত্র এই সবই তো আমার যাজনের অঙ্গ, তো কোথাও দিয়ে যেন এটা প্রস্ফুটিত না হয়। এখানে বলছেন বলবি কইবি ভাষণ দিবি, সবসময়ই সত্তা ধরে, যা কিছু করবি ওই সত্তাকে ধরে, সত্যকে ধরে, সত্য ছাড়া যেন এদিক ওদিক মোটেই যেন হবি না। তাই সত্তাকে ধরেই আমার কথা বলতে হবে। সত্তা অর্থাৎ সত্য, আর সত্য অর্থাৎ সচ্চিদানন্দময় সেই পুরুষোত্তম, তাকে ধরে তার মধ্যে। আর যে সত্তা, যে সত্তার কথা বলা হচ্ছে, যা প্রত্যেকটা কণে কণের মধ্যে, প্রত্যেকটা পার্টিকেলসের মধ্যে তিনি আছেন, প্রত্যেকটা পার্টিকেলস হয়ে তিনি আছেন, যে সেই সত্তার কথা, তাকে অক্ষুণ্ণ রেখে আমাকে কাজ করতে হবে। কেমন চলায় সত্তা বাঁচে জেনে জানিয়ে নিটোল করে, আমাকে কেমন চলায়, কেমন চললে আমার সত্তা জীবন্ত হয়ে ওঠে, সেই সত্য জাগ্রত হয়ে ওঠে, এবং আমার এই যে আমার মধ্যে সে আত্ম উন্নয়ন, এই আত্ম উন্নয়নটাই সত্তার জাগরণ। সত্তা তাহলে কি, সত্তা আমার মধ্যে ঘুমান্ত হয়ে আছে, আর সেই সত্তা বীজ আকারে আছে, তাকে প্রস্ফুটিত করে তুলতে হবে। তা না হলে নিজেও আস্বাদিত আস্বাদ পাবে না এবং অপরকে আস্বাদন করাতে পারবে না। তাই যদি আমি আস্বাদন করাতে চাই, একটা বীজ যদি আমার বটবৃক্ষের একটা বীজ আমার ঘরে আমি রেখে দিলাম, আমার ঘরে রাখাই থাকবে, কিন্তু যদি ওটা ভূমায়িত হয় তাহলে কিন্তু একটা বৃক্ষের আকার নিয়ে বিশাল বৃক্ষ হতে পারে, হাজার হাজার মানুষ তার ছায়ায় যেয়ে দাঁড়াতে পারে, তার তপিত জীবন, তাপিসিত জীবন সে শীতল প্রদান করতে পারে। তাই তেমনিভাবে আমরা ঠাকুরকে ধরে আমরা যদি আমরা নিজেকে সেই আমাকে নিজের মধ্যে সেই সংস্কারগুলো, সেই দৈবীয় আচরণগুলো, সেই প্রেম প্রীতি ভালোবাসা, যেমন গাছের লতা পাতা তা গাছের সেই ডালপালার মতো, ডালপালা পাতার মতো যেমন হয়ে ওঠে, যেমন এই প্রখর রৌদ্রটাকে থেকে রক্ষা করে রাখে, তেমনিভাবে মানুষের জীবনের দুঃখ কষ্ট দরিদ্রতা এই তার থেকে বাঁচানোর জন্য যে প্রেম করার যে আওড়া, যা প্রেম করতে হয় যা দিয়ে, যে ভালোবাসা দিয়ে, ওই গুণগুলো আমার মধ্যে বিকশিত করলে অনেক তাপিত প্রাণ তারা শীতল হয় আমাদের সঙ্গে যুক্ত হয়ে চললে। তাই যদি এই যে ভাবটা, তার মধ্যে দিয়েই আমাদের লক্ষ্য রাখতে হবে, সত্তাটার দিকে লক্ষ্য রাখতে হবে যে কেমন করে আমাকে ছলে বলে কলে কৌশলে আমি আমাকে এবং আমার পরিবেশকে সেই সত্তামুখীন করে সত্তার দিকে অগ্রগতিতে আমাকে এগিয়ে যেতে হবে। আর ওই এগিয়ে চলার নামই হলো ধর্ম, আর ওই এগিয়ে চলার নামই হলো কর্ম। ওই কর্মবিহীন আর কোনো কর্ম গণ্য নয়, অগণ্য। তাই যে গণ্য যে কর্মগুলো, নিষ্কাম কর্ম, এগুলোই তো গণ্য কর্ম। তাই সেই নিষ্কাম কর্ম আমাদের করতে হবে প্রতি প্রত্যেককে বাঁচানোর উদ্দেশ্যে এবং পরমপিতার দিকে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে। আজ আমরা এই বাণীর মাধ্যম দিয়ে সত্তাকে কেমন করে বাঁচাতে হয়, সত্তাকে কেমন করে রক্ষণ করতে হয়, আর আমার মূল যা কিছু বলি না কেন তার মধ্যে যেন আমরা সত্তা সংরক্ষণই যে ভাব, মানে ধর্মপরায়ণ যে ভাব, সেই ভাবটা যেন আমার মধ্যে স্বতঃই যেন বিদ্যমান থাকে। বন্দে।